এনআরবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এনআরবি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। এনআরবিসি ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। এনআরবি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদে খুলতে পারবেন। এছাড়াও রয়েছে স্পেশাল মেয়াদি এফডিআর। এনআরবি ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 5% থেকে সর্বোচ্চ 10.25% অর্থাৎ 10.25% ইন্টারেস্ট দিচ্ছে। এনআরবি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। এনআরবি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। এনআরবি ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5%, 6 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.25%, 201 দিন মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.25%, 1 বছর মেয়াদি এফডিআরে এনআরবি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 6.50%। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ শেষে প্রাপ্ত ইন্টারেস্ট থেকে অবশ্যই ট্যাক্স কর্তন হবে। এনআরবি ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে ১,২৫০ টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ৩,১২৫ টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ৬,২৫০ টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ১২,৫০০ টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ৩১,২৫০ টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ৬২,৫০০ টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। এনআরবি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির 1 কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।